নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি ঠিক মাধ্যমিকের ইতিহাস নিয়ে পঞ্চম অধ্যায়। মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট এইগুলো কিন্তু পরীক্ষায় তোমরা কমন পাবে। এক দাগের প্রশ্ন, তো দেখো হাতের লেখা একটু এদিক ওদিক হতে পারে, তোমরা ভালো করে দেখে নাও এবং আমি আশা করি তোমাদের ভালো করে উচ্চারণ করে দিচ্ছি যাতে তোমাদের লিখতে সুবিধা হয়। প্রথম প্রশ্ন, ছাপাখানা প্রথম কে আবিষ্কার করেন? তো দেখো তোমরা দেখবে যে ছাপাখানা এটা কিন্তু জার্মানির মেইনস শহরের অধিবাসী গুটেনবার্গ। কে আবিষ্কার করেন? গুটেনবার্গ আবিষ্কার করেন, ঠিক আছে, জার্মানির, ঠিক আছে, মেইনস শহরের অধিবাসী গুটেনবার্গ। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট কোশ্চেন বলেছে দু দাগের প্রশ্ন। দু দাগের প্রশ্ন কি বলেছে? পর্তুগিজ মিশনারিরা পর্তুগিজ মিশনারিরা ভারতের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন? তো দেখো কোথায় করেন? ভারতের গোয়াতে করেন। ওকে, তিন দাগের প্রশ্ন, বাংলাদেশে কোন সময় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, মুম্বাই ও মাদ্রাজে কোন সময়ে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? তো দেখো মুম্বাই হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এবং মাদ্রাজে হয়েছিল সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, হিকির প্রকাশিত সংবাদপত্রের নাম কি? এটি কবে প্রকাশিত হয়? কোশ্চেনটা কি আছে? হিকির প্রকাশিত প্রথম বা হিকির প্রকাশিত সংবাদপত্রের নাম কি? এটি কবে প্রকাশিত হয়? তো তোমরা জানো যে বেঙ্গল গেজেট এটি কিন্তু পয়লা জানুয়ারি সতেরোশো আশি সালে কিন্তু প্রকাশিত হয়, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, বাংলাদেশ তথা ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? তো দেখো এটা কিন্তু বেঙ্গল গেজেট, এটি একটি সাপ্তাহিক পত্রিকা, ঠিক আছে, বুঝতে পারছো আমি কি বলছি? আর এটা কিন্তু ইংরেজি ভাষায় প্রকাশিত হয়, ঠিক আছে, বুঝতে পারছো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। চলো আমাদের পরের প্রশ্ন কি বলছে? সাত দাগের প্রশ্ন কি বলেছে? ইন্ডিয়া ইন্ডিয়া গেজেট পত্রিকা কবে প্রকাশিত হয়? এই পত্রিকার সম্পাদক ও প্রকাশক কারা ছিল? তো দেখো ইন্ডিয়া গেজেট সতেরোশো আশি খ্রিস্টাব্দে নভেম্বর মাসে এটি প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন বার্নার্ড মেসেনিক বার্নার্ড মেসেনিক এবং প্রকাশক ছিলেন পিটার রিড। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন চলো আট দাগের প্রশ্ন, বাংলা হরফে তৈরি কারিগরকে মুদ্রণের জন্য এটি কবে তৈরি হয়? তো দেখো বাংলা হরফের বাংলা হরফের তৈরির প্রথম কারিগর হলেন কিন্তু পঞ্চানন কর্মকার। এটি সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে তৈরি হয়।
পরের প্রশ্ন, নাথানিয়েল ব্রাসি হ্যালেড কে ছিলেন? A grammar of a grammar of the Bengal language গ্রন্থের রচয়িতা। পরের প্রশ্ন দশ দেখে, হ্যালহেডের ব্যাকরণ ছাপার ক্ষেত্রে কে পৃষ্ঠপোষকতা করেন? অ্যান্সার হবে ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, আমাদের পরের প্রশ্ন যে চুঁচুড়ায় ছাপাখানা কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে চার্লস উইলকিন্স, চার্লস উইলকিন্স করেন। পরের প্রশ্ন, কবে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে দশই জানুয়ারি। তেরো দাগের প্রশ্ন প্রশ্ন শ্রীরামপুর ত্রয়ী কারা নামে পরিচিত বা শ্রীরামপুর ত্রয়ীকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। William Carey, Joshua Joshua Marshman ও উইলিয়াম ওয়ার্ড। ঠিক আছে, দেখো বানামটা দেখাচ্ছে ওয়ার্ড, উইলিয়াম ওয়ার্ড। ওকে, বানামটা দেখে নাও, উইলিয়াম ওয়ার্ড। তো দেখো এই যে শ্রীরামপুর মিশন কবে শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? শ্রীরামপুর মিশনে কবে শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে। পনেরো দাগের বাংলা ভাষা প্রকাশিত প্রথম মাসিক ও সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? তো দেখো প্রথম মাসিক পত্রিকা হলো দিগদর্শন, ঠিক আছে, এবং প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ। মাসিক পত্রিকা যেটা আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে হয়েছিল, আর যেটা সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ যেটা এটাও আঠারোশো আঠাশ আঠারো খ্রিস্টাব্দে হয়েছিল। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে। তো দেখতেই পারছো যে যে প্রথম মাসিক পত্রিকা যেটা আছে দিগদর্শন আছে, এবং প্রথম সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ, এবং তার কিন্তু কত সালে হয়েছিল তার ডেটও দেওয়া আছে এখানে, তারিখ, ইয়ার মানে বছর। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশনে ছাপাখানা থেকে প্রকাশিত প্রথম পত্রিকাটির নাম কি? অ্যান্সার হবে বাইবেল। কী হবে? বাইবেল হবে। পরের প্রশ্ন, শ্রীরামপুর ছাপাখানা থেকে প্রকাশিত প্রথম বাংলা গ্রন্থের নাম কি? অ্যান্সার হবে হিতোপদেশ। হিতোপদেশ, প দয়াকা তাল বর্ষা। আঠারো দাগের প্রশ্ন, উইলিয়াম কেরি কে ছিলেন? তো দেখো উইলিয়াম কেরি কে ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতে খ্রিস্ট ধর্ম ভারতে খ্রিস্ট ধর্ম প্রচারে এবং শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। ভারতে খ্রিস্ট ধর্মের প্রচারক এবং শ্রীরামপুর কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, ফ্লেক্সি কেরি কে ছিলেন? উইলিয়াম কেরির পুত্র ফ্লেক্সি কেরি, ঠিক আছে। এবং তোমরা জানো যে যে শারীরবিদ্যার উপর গ্রন্থ রচনা করার জন্য বিখ্যাত। কুড়ি দাগের প্রশ্ন, গঙ্গা কিশোর ভট্টাচার্য কে ছিলেন? এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, গঙ্গা কিশোর ভট্টাচার্য। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। গঙ্গা কিশোর ভট্টাচার্য কে ছিলেন? বাঙ্গাল গেজেট প্রেস এর প্রতিষ্ঠাতা এবং প্রথম বাঙালি প্রকাশক ছিলেন। একুশ দাগের প্রশ্ন, ক্যালকাটা বুক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো সালে। ভার্নাকুলার কোশ্চেনটা কি আছে? ভার্নাকুলার লিটারেচার সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো কুড়ি সালে। পরের প্রশ্ন, তেইশ দাগের প্রশ্ন, কে বীণাযন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে রাজকৃষ্ণ বসু। রাজকৃষ্ণ বসু, ব দন্তে সয়হসু বসু। ওকে, পরের প্রশ্ন চব্বিশ দাগের প্রশ্ন, কারা সংস্কৃত যন্ত্র নামে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? সংস্কৃত যন্ত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং মদনমোহন তর্কালঙ্কার। পঁচিশ দাগের সংস্কৃত প্রেস, ঠিক আছে, সংস্কৃত প্রেস ডিপোজিটারি কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ছাব্বিশ দাগের প্রশ্ন, you and Roy sons এ ছাপাখানা কবে কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সাতাশ দাগে মুদ্রণ শিল্পে উপেন্দ্র কিশোরের কৃতিত্ব কী ছিল? অ্যান্সার হবে প্রসেসিং এবং হাফটন ব্লক তৈরি, ঠিক আছে, প্রসেসিং এবং হাফটন ব্লক তৈরিতে ভূমিকা ছিল। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে হাফটন কি? ফটোগ্রাফকে ফটোগ্রাফকে বাইবেলে ছাপার উপযুক্ত ব্লক তৈরি করার প্রযুক্তি হলো হাফটন। উনত্রিশ দাগে সুকুমার রায় কে ছিলেন? অ্যান্সার হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সুযোগ্য পুত্র ছিল। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটি প্রথম কবে প্রকাশিত হয়? তো দেখো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিল এবং এটি উনিশশো তেরো সালে প্রকাশিত হয়। একত্রিশ দাগে বাংলায় প্রথম বিজ্ঞান পরীক্ষাগার কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে জন ম্যাক। বত্রিশ দাগের প্রশ্ন, চার পন্থ গ্রন্থটি কার লেখা? অ্যান্সার হবে অক্ষয় কুমার দত্ত। তেত্রিশ দাগের প্রশ্ন কি বলছে, সরল প্রাণী বিজ্ঞান গ্রন্থটি কে লেখেন? তো লেখেন প্রফুল্লচন্দ্র রায়। চৌত্রিশ দাগের প্রশ্ন, আইএসসিএস কে প্রতিষ্ঠা করেন? এটি কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে ডক্টর মহেন্দ্রলাল সরকার আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, জাতীয় বিজ্ঞান চর্চার জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে ডক্টর মহেন্দ্রলাল সরকারকে বলা হয়। ঠিক আছে। ছত্রিশ দাগের প্রশ্ন কি বলেছে, কলকাতা বিজ্ঞান কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? এর প্রকৃত নাম কি? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের সাতাশে মার্চ স্যার আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেন এবং এর প্রকৃত নাম হলো University College of Science and Technology. এর প্রকৃত নাম হলো University College of Science and Technology. পরের প্রশ্ন, বাংলার বাঘ কাকে বলা হয়? অ্যান্সার হবে স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে বলা হয়। আটত্রিশ দাগের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? এটি কে প্রতিষ্ঠা করেন? তো দেখো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ত্রিশে নভেম্বর আচার্য জগদীশচন্দ্র বসু এই বসু বিজ্ঞান মন্দিরটা প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিরিশে নভেম্বর। উনচল্লিশ দাগের প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্রের আবিষ্কারক কে ছিলেন? অ্যান্সার হবে আচার্য জগদীশচন্দ্র বসু। ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের, সোসাইটি ফর the Promotion Society for the Promotion of Technology Education কি? তো দেখা দেখো Society for the Promotion of Technology Education এটি একটি কারিগরি শিক্ষা সমিতি, কারিগরি শিক্ষা সমিতি। পরের প্রশ্ন একচল্লিশ দাগের প্রশ্ন, এসপিটিএ টি এসপিটিই কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে তারকনাথ পালিত। পরের প্রশ্ন, বিটিআই বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে কত খ্রিস্টাব্দে বিটিআই এর নতুন নামকরণ কলেজ অফ, আচ্ছা দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, এটা কিন্তু বিটিআই বা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কবে প্রতিষ্ঠিত হয়? কত খ্রিস্টাব্দে বিটিআই নতুন নামকরণ, বিটিআই নতুন নাম College of Engineering and Technology এর বর্তমান নাম কি? তো দেখো উনিশশো উনিশশো ছয় খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বর্তমান এর নাম হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। প্রথমেটা হয়েছিল উনিশশো ছয় খ্রিস্টাব্দে, তারপরটা হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, বর্তমান নাম কি? যাদবপুর বিশ্ববিদ্যালয়। ঠিক আছে। পরের প্রশ্ন চুয়াল্লিশ দাগের প্রশ্ন, ভারতের চুইয়ে পড়া চুইয়ে পড়া শিক্ষানীতি কে চালু করেন? অ্যান্সার হবে টমাস ব্যাবিংটন মেকলে বা থমাস ব্যাবিংটন মেকলে, টমাস লিখতে পারো। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কবে প্রতিষ্ঠিত হয় এবং এর সম্পাদক কে ছিলেন? তোমরা জানো যে জাতীয় যে শিক্ষা পরিষদ আছে, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কিন্তু উনিশশো ছয় খ্রিস্টাব্দের এগারোই মার্চ। এর সভাপতি ছিলেন কিন্তু রাসবিহারী ঘোষ এবং সম্পাদক হলেন আশুতোষ চৌধুরী এবং হীরেন্দ্রনাথ দত্ত হীরেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন ছেচল্লিশ দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন ধরনের শিক্ষা ব্যবস্থাকে আদর্শ মনে করেন? অ্যান্সার হবে আশ্রমিক শিক্ষা ব্যবস্থা, আশ্রমিক। সাতচল্লিশ সাতচল্লিশ দাগের প্রশ্ন, ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় কে কবে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে। আটচল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে উনিশশো একুশ খ্রিস্টাব্দে তেইশে ডিসেম্বর। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? অ্যান্সার হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। পঞ্চাশ দাগের প্রশ্ন, বিদ্যাবণিক কাকে বলা হয়? অ্যান্সার হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়। পরের প্রশ্ন একান্ন দাগের প্রশ্ন, বর্ণ পরিচয় কত সালে কে লেখেন? অ্যান্সার হবে বিদ্যাসাগর আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বান্ন দাগের প্রশ্ন, শিশু শিক্ষা গ্রন্থটি, শিশু শিক্ষা আছে, ঠিক আছে, ঠিক করে লিখে নিও তোমরা, গ্রন্থটি কে লেখেন? অ্যান্সার হবে মদন মোহন তর্কালঙ্কার। পরের প্রশ্ন তিপ্পান্ন দাগের প্রশ্ন, প্রথম নির্বাক চলচ্চিত্রের নাম কি? অ্যান্সার হবে রাজা হরিশ্চন্দ্র। দাঁড়াও একটু ওনার সামনের দিকে যাই, পিছনের দিকে যাই, সরি। চুয়ান্ন দাগের প্রশ্ন, প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম কি? এর ছবি কে আঁকেন? তো দেখো কি বলেছে, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। ঠিক আছে, প্রথম সচিত্র বইয়ের নাম কি? ভারতচন্দ্রের অন্নদামঙ্গল। ঠিক আছে, রামচাঁদ রায়। ঠিক আছে, ছবিটি কি আঁকেন? রামচাঁদ রায়।
পঞ্চান্ন দাগের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা কিন্তু এর আগেও সলভ হয়েছে, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পঞ্চাশ দাগের প্রশ্ন, হাফটন প্রিন্টিং পদ্ধতি কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। আঠারোশো পঁচানব্বই আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের নামকরণ হয় you and Roy sons. সাতান্ন দাগের প্রশ্ন, সন্দেশ পত্রিকা কত সালে কে প্রকাশ করেন? অ্যান্সার হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী করেন। পরের প্রশ্ন আটান্ন দাগের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে মহেন্দ্রলাল সরকার। উনষাট দাগের প্রশ্ন, পদার্থবিদ্যার নোবেল পুরস্কার বা পুরস্কার কে কত সালে কোথা থেকে পান? অ্যান্সার হবে বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরমন। এক সেকেন্ড একটু ঘুরিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, এবার দেখো, বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরমন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে Indian Association for the Cultivation of Science, ঠিক আছে, পান। এই Indian Association for the Cultivation of Science থেকে কিন্তু আমাদের চন্দ্রশেখর ভেঙ্কটরমন পান। কিসের জন্য? রমন এফেক্টের জন্য, রমন এফেক্টের জন্য। ষাট দাগে বঙ্গভঙ্গ সিদ্ধান্ত কত সালে হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন করেন, ঠিক আছে। একষট্টি দাগের প্রশ্ন, কলকাতা বিজ্ঞান কলেজ কত সালে কার উদ্যোগে তৈরি হয়? অ্যান্সার হবে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের উদ্যোগে উনিশশো চোদ্দো সালে তৈরি হয়। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের উদ্যোগে উনিশশো চোদ্দো সালে তৈরি হয়। পরের প্রশ্ন বাষট্টি দাগের প্রশ্ন, Bengal technicals Bengal sorry Bengal technical বলছি বেঙ্গল কেমিক্যালস কে প্রতিষ্ঠা করেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তেষট্টি দাগের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির বা বোস ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? তো দেখো তোমরা জানো যে স্যার জগদীশচন্দ্র বসু, যেটা উনিশশো সতেরো সালে তিরিশে নভেম্বর কিন্তু তৈরি হয়। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? আমাদের নেক্সট প্রশ্ন বলেছে ক্রেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে স্যার জগদীশচন্দ্র বসু। পঁয়ষট্টি দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে যে গোল দিঘির গয়কার ল গোল, এটা গোল আছে, ঠিক আছে, গয়কার গয়কার ল গোল দিঘির দয়সী ঘয়সী র, গোল দিঘির গোলামখানা কাকে বলা হয়? অ্যান্সার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়কে বলা হয়। পরের প্রশ্ন ছেষট্টি দাগের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে গড়ে ওঠে? তো দেখো সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে উনিশশো ছয় খ্রিস্টাব্দে গড়ে ওঠে। উনিশশো ছয় খ্রিস্টাব্দের এগারোই মার্চ বিরানব্বই জন সদস্যকে নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে। আমাদের পরের প্রশ্ন কী বলেছে? সাতষট্টি দাগের প্রশ্ন কী বলেছে? বেঙ্গল ন্যাশনাল স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়? এর অধ্যাপক কে ছিলেন? অ্যান্সার হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, এর অধ্যাপক ছিলেন অরবিন্দ ঘোষ, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের আটষট্টি দাগের প্রশ্ন, শান্তিনিকেতন কত সালে প্রতিষ্ঠিত হয়? তো দেখো তোমরা জানো যে ভুবনডাঙ্গা যেটা ছিল বীরভূম, তাই তো, বীরভূম জেলার বোলপুরে শহরের নিকটবর্তী, নিকটবর্তী কোথায়? ভুবনডাঙ্গায়, নিকটবর্তী ভুবনডাঙ্গায় রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর নিভৃতে ধর্মচর্চার বা ধর্ম চর্চা করার উদ্দেশ্যে ভুবনডাঙ্গায় আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ এই এই কি বলেছে দেখো, রবীন্দ্রনাথ এই স্থানের নূতন নামকরণ করেন শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক খ্রিস্টাব্দে এই ব্রহ্মবিদ্যালয় বা পাঠ ভবন স্কুলটি প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, বিশ্বভারতী কে কত সালে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূম জেলার শান্তিনিকেতনে উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তো দেখো, এটা কিন্তু এর আগেও কিন্তু সলভ করিয়েছি আমি। সত্তর দাগের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক কে কে? তোমরা জানো যে বিশ্ব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক হলেন ভারতের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের আচার্যকে? আচার্য হলে ভারতের প্রধানমন্ত্রী। বাহাত্তর দাগের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য উপাচার্য কে ছিলেন? আচার্য ছিলেন আসলে প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু প্রথম আচার্য ছিলেন এবং উপাচার্য ছিলেন কিন্তু আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম, আচ্ছা দেখো সরি এটা জিনিসটা বলছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর প্রথম উপাচার্য ছিলেন, ঠিক আছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন তিয়াত্তর দাগের প্রশ্ন, হিতৈষী তহবিল ও শিয়ালদাহে মহর্ষি দাতব্য চিকিৎসালয় কে তৈরি করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। চুয়াত্তর দাগের প্রশ্ন, কলকাতায় কে কবে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে জেমস আগাস্টাস হিকি সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। পঁচাত্তর দাগের প্রশ্ন, চুঁচুড়ায় কে কবে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে উইলকিন্স সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। কত সালে? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন যে পূর্ববঙ্গের প্রথম কোথায় কবে ছাপাখানা প্রতিষ্ঠা করা হয়? অ্যান্সার হবে রংপুরে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রুড়কি ইঞ্জিনিয়ারিং কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কত সালে উপেন্দ্র কিশোর কর্তৃক প্রতিষ্ঠিত উপেন্দ্র কিশোর কর্তৃক প্রতিষ্ঠিত ছাপাখানার নামকরণ করা হয়? অ্যান্সার হবে ইউ এন রায় সন্স, ঠিক আছে, যেটা আঠারোশো পঁচানব্বই সালে। পরের প্রশ্ন, শ্রীরামপুর ছাপাখানা মার্শম্যানের সম্পাদিত মাসিক পত্রিকা দিগদর্শন এবং সাপ্তাহিক পত্রিকা সমাচার দর্পণ, যেটা আঠারোশো আঠারো। তো দেখো এটা কিন্তু লিখিয়েছি এর আগে, ওকে, এটা এর আগে কিন্তু লিখিয়েছি, ঠিক আছে। এই পত্রিকাগুলোর নাম মনে রাখবে, গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পাদিত বেঙ্গল গেজেট, রামমোহন রায় সম্পাদিত সংবাদ কৌমুদী যেটা আঠারোশো একুশ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত সমাচার চন্দ্রিকা, সমাচার চন্দ্রিকা যেটা আঠারোশো বাইশ সালে হয়েছিল, ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর যেটা আঠারোশো একত্রিশ, দেবেন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত তত্ত্ববোধিনী আঠারোশো তেতাল্লিশ। তো দেখো আমি কিন্তু তোমাদের কিন্তু ফিফথ চ্যাপ্টার কিন্তু সম্পূর্ণরূপে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেইগুলো সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।